মাত্র ছয় মাসের রাজনৈতিক কেরিয়ার, তাতেই উলটপালট Shakib Al Hasan এর জীবন। গত বছর জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের সময় বিতর্কিত ছবি এবং দর্শকের সঙ্গে বিতণ্ডায় জড়িয়ে নিজের পথটাকে আরও কঠিন করেছেন সাকিব নিজেই। অভ্যুত্থান পরবর্তী সময় সাকিবের বিরুদ্ধে দায়ের হয়েছে হত্যা মামলা, সামনে এসেছে তার দুর্নীতির খবরও। সম্প্রতি দেশের একটি ইংরেজি দৈনিককে দেয়া সাক্ষাৎকারে সাকিব কথা বলেছেন তার রাজনৈতিক কেরিয়ার নিয়ে। সাকিব মনে করেন মাগুরা এক আসন থেকে নির্বাচনে দাঁড়ালে আবারও জিতবেন তিনি। দুই হাজার চব্বিশ সালে নির্বাচনে তার জয় ছিল সুষ্ঠু, মানুষের ভালোবাসার বহিঃপ্রকাশ। মাগুরার মানুষও তাকে চায়, এটিও বিশ্বাস করেন। এমনকি রাজনীতিতে আসাও কোনো ভুল ছিল না বলে বিশ্বাস বাংলাদেশ Cricket দলের সাবেক এই অধিনায়কের। রাজনীতিতে আসার সিদ্ধান্ত নিয়ে সাকিব বলেছেন, দেখুন, ব্যাপারটা হলো রাজনীতিতে যোগ দেয়া যদি আমার জন্য ভুল হয়ে থাকে তবে ভবিষ্যতে যে কেউ রাজনীতিতে যোগ দিলে সেটাও ভুল হবে। রাজনীতিতে যোগ দেয়া যে কোনো নাগরিকের অধিকার এবং যে কেউ তা করতে পারে। মানুষ আপনাকে ভোট দেবে কি দেবে না সেটা তাদের ব্যাপার। আমি যখন যোগ দিয়েছিলাম তখন আমি সঠিক ছিলাম বলে মনে করি এবং আমি এখনও বিশ্বাস করি যে আমি সঠিক ছিলাম, কারণ আমার উদ্দেশ্য ছিল মাগুরার মানুষের জন্য কাজ করা। আমি অনুভব করেছি আমি তাদের জন্য কিছু করতে পারি। আমি এখনও অনুভব করছি যে মাগুরা মানুষ আমাকে চেয়েছিল। নির্বাচনে জেতা নিয়ে সাকিব বলেন, আমি বিশ্বাস করি আমার নির্বাচনী এলাকায় একটি সুষ্ঠু নির্বাচন হয়েছে এবং আমি মনে করি না যে আমি যদি আবার দাঁড়াই তবে অন্য কেউ জিতবে। সুতরাং স্বাভাবিকভাবেই আমি যা করেছি তাতে আমি কোনো ভুল দেখি না। যখন আমি নির্বাচনে দাঁড়াই তখন আমি মাগুরা মানুষের সেবা করার সুযোগ চেয়েছিলাম, মানুষ আমাকে সেই সুযোগ দিয়েছিল। দুর্ভাগ্যবশত আমি তাদের যেভাবে সেবা করতে চেয়েছিলাম সেভাবে পারিনি, এটা আমি মেনে নিয়েছি। কেমন ছিল সাকিবের ছয় মাসের রাজনৈতিক জীবন জানতে চাইলে সাকিবের উত্তর, আমি রাজনীতিতে মাত্র ছয় মাস ছিলাম। নির্বাচনের পর আমার মনে হয় আমি তিন দিনের জন্য মাগুরা গিয়েছিলাম। আমি চার পাঁচ মাস ধরে Cricket খেলেছি এবং একই পরিমাণ সময় দেশের বাহিরে ছিলাম। ফলে আমি রাজনীতিতে ঠিকঠাক জড়িত হওয়ার সময়টাই বা কোথায় পেলাম।
গণ অভ্যুত্থানের সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনা কী ছিল সেটাও বলেছেন সাকিব। তিনি বলেন, প্রধানমন্ত্রী আমাকে বলেছিলেন তোমার রাজনীতি করতে হবে না, তুমি শুধু ক্রিকেটে মন দাও। আমি সে পরামর্শ মেনে চলেছি। আমার আর কোনো এজেন্ডা ছিল না। আমি সব সময় ভেবেছি যতদিন ক্রিকেটে আছি সেটাই আমার অগ্রাধিকার হওয়া উচিত। আমি খুব সহজেই Cricket ছাড়তে পারতাম এবং পুরোপুরি রাজনীতিবিদ হয়ে যেতে পারতাম, কিন্তু আমার পরিকল্পনা ছিল চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলা এবং তারপর ধীরে ধীরে আরও ভালোভাবে সবকিছু বোঝার পর রাজনীতিতে মনোযোগ দেয়া, মানুষের জন্য কাজ করা। সাকিবের অবশ্য কিছু ভুল ভেঙেছে, কেটেছে মোহ, ভেঙেছে ঘুরও। তাই বললেন, আগে একটা ঘোরের মধ্যে ছিলাম, এখন মানুষের নতুন চেহারা।